মুক্তি পাওয়ার অবশ্যই একটা আনন্দ আছে। এই জাতীয় অনেক কিছুই আছে যেগুলো আমরা খুব রিয়াক্ট করি। আমার মনে হয় এতটা রিয়াক্ট না করাটাই ভালো। আমি শুধু একটা পিকচারের রেফারেন্স দিই, ছবি, সেটা হচ্ছে ডার্টি পিকচার। এবং স্ট্রং তামিল ইন্ডাস্ট্রির উপরে অনেকেই বলেছেন যে, আমি নাম বললাম না, একজন মেয়ে তাকে কীভাবে ইউজ করা হয়েছে, সেটাই গল্পের আধার। কিন্তু এখানে যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা কাজ করেছিলেন তারা কিন্তু তাদের মতো করেই অভিনয়টা করেছেন। এখানে এমন নয় যে ইন্ডাস্ট্রি খারাপ আমরা সব বাদ দিই, তা কিন্তু নয়। সাথে ইন্ডাস্ট্রির মাঝখানে সমালোচনা থাকবে, আলোচনা থাকবে। আমরা তো অনেক কিছু নিয়ে ছবি করি, আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে ছবি হবে না কেন? সো হতেই পারে, আমাদের নাটকের জীবন, আমাদের লেখকের জীবন, সব কিছু নিয়ে হতে পারে ছবি।
আপনার ইন্ডাস্ট্রির যে সত্য ঘটনাগুলো আপনারা সামনে নিয়ে আসছেন, সেটা ইন্ডাস্ট্রির মানুষজন মেনে নিতে পারে না কেন, বা এটাতে তার বাধা দেয় কেন, কি বল কি?
আমি জানি না কি সত্য ঘটনা পাবে এখান থেকে। আমি আগেই বলি যে এসব গল্প অনেক কি বলা যায়, মানে বাস্তবের টুকরো অংশ নিয়ে সেটাকে একটু ফুলিয়ে ফাঁপিয়ে করা হয় এবং কি বলবো, নাটকীয় করার জন্যে, গল্পটা বলার জন্য অনেক কিছু করা হয়, কিন্তু এখানে পার্সোনালি কোনো কিছু নেওয়ার না। আমরা এর আগে দেখতাম গ্রামের চেয়ারম্যান খারাপ, তার মানে কি সব চেয়ারম্যান খারাপ? সে হয়তো রিলিফ চুরি করে কিংবা অন্য কোনো কিছু করে, তার মানে সব চেয়ারম্যান রিলিফ চুরি করে। এই জেনারেল স্টেটমেন্টের মধ্যে না যাওয়াটা ভালো। এই ধরনের গল্প কাহিনী চিত্র হিসেবেই রাখা উচিত এবং সেইভাবে দেখবেন। এবং আনন্দ আছে কিনা, বিনোদন আছে কিনা, সবচেয়ে বড় কথা।
যেহেতু অনেক আগের সিনেমা, অবশেষে মুক্তি পাচ্ছে বেশ কয়টা বাধা পেরিয়ে, তো আশাবাদী কেমন বা দর্শকরা একেবারে প্রত্যাশা?
সত্যি কথা বলতে যে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি আসলে খুব একটা সংগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিল, তারপরে একটা পট পরিবর্তন হয়েছে, সেখানে তো সিনেমা হল, সিনেমা দেখার ব্যাপারটাই অনেক কমে গেছে। এরকম অবস্থার মধ্যে, প্রতিকূলতার মধ্যেও মেকআপ রিলিজ হচ্ছে, আমি এটাকে অত্যন্ত পজিটিভলি দেখি। দর্শক আসবেন, জীবনযাত্রা স্বাভাবিক হবে, ছবি হবে, বিভিন্ন ধরনের ছবি আমাদের এখানে আসবে, এটাই চাই। যেখানে ব্লকবাস্টার সুপারহিট হবে, আবার ভিন্ন ঘরানার ছবি হবে, তাহলে ইন্ডাস্ট্রি দাঁড়াবে বলে আমার মনে হয়।